এই দেখো দুপুরবেলায় আমার কাকি বোনেরা চা বাগানের খাইতাছে। হ্যাঁ, তো এরা আজকে একটা আইটেম নতুন দেখছি, যে আমার কাকি আমি একটু দেখাই।
পাতিকিলি
এটা হইলো আলু দিয়া, চানাচুর দিয়া, পেঁয়াজ মরিচ দিয়া, আরো কিছু দিয়া ভর্তা করছে। সেই ভর্তাটা তারা রুটি দিয়া খায়। তারপর ওই যে একটা সবজি দেখা যায়, এটা হলো সাজনা পাতা আর ডাইল, ঠিক আছে, এটাতে তারা ভাত খায়। আর চা তো ওই দিন দেখাইছিলাম। একটু ফিরে কি আমার ভিডিওটা ধরবা তুমি? আমি একটু কই, মানে মূলত আসলে লাইফটা কিটা দেখবেন, হাজার কোটি টাকার মালিক এরা কালে ঘুমাইতে পারে না, ডাক্তার কাছে যেমন লাগে, তাও দেশ না দেশের বাইরে যায়, ঠিক নি চাচা? তারপরে খাওয়ানোর রুচি হয় না, এর দামি দামি ওষুধ খায়, ওষুধ খাইলে কদিন ভাত খাইতে পারে, এরপরে খাইতে পারে না, তাও বালা বুড়া দিয়া খাইতে পারে না। এই জিনিসটা হলো মূল জিনিস। এরার ঘুমের কোনো কিন্তু সমস্যা নাই। আছে কেউ কাকি? বিস্তার ফলে ঘুম লাগা জায়গা, এরা বিস্তাতে একদিকে ফরবো দুই মিনিট পরে এরা কইতে পারতো না কিতা হইতাছে, সুর এরা লয়ে গেলেও কইতে পারতো না। আবার এরা খাওয়ার রুচিও আছে। এই যা দেখেন এই রুটিটা আপনি খাইতে পারতেন না, যারা বড় লোক এরা তো রুটি খাইতে পারতো না, আমরা খাইতে পারবো। এর কারণ কিতা ধরেননি? পিউরিটি। পিউরিটি বলতে এরার যে ইনকামটা, এই যে পায়ের মাথা, এটা তো সর্বোচ্চ জায়গা, আপনার শরীরের সর্বোচ্চ জায়গা হইলো এই পায়ের মাথাটা। হ্যাঁ, এইখান থেকে এই গামটা পড়তে পড়তে এই পায়ের নখ পর্যন্ত, এই এই নখের আগা পর্যন্ত যায়। বৃষ্টি যায় এর মাথা দিয়া, গরম যায়, রোদ যায়, যুগে ধরে, চেলায় ধরে, সাপে কামড় দেয়, মশায় কামড় দেয়, কত সমস্যার মধ্যে এরা এরা এই যে কাজ করে, কাজ করে এই যে টাকাটা রুজি করে, অল্প টাকা রুজি করে, কিন্তু এটা একদম পিওর টাকা। এই পিওর টাকার টেস্ট হইলো এরা এই আত্মতৃপ্তি। এই তৃপ্তিটা আমার মনে হয় বাংলাদেশের খুব কম সেক্টরে আছে এরকম তৃপ্তি নিয়ে মানুষ চলে। এদের রুজি রোজগার অনেক কম, কিন্তু সুখ শান্তি অনেক বেশি। আপনি চা বাগানের মানুষের যে আনন্দ করতে দেখবেন, এটা অন্য কোথাও পাইতেন না। এটা আমার অভিজ্ঞতা থেকে আমি হইতাছি আর কি। আমি বাংলাদেশে বিভিন্ন জায়গায় ঘুরছি, তাকছি, চাকরি করছি, এমনি ভ্রমণ করছি, আমার অভিজ্ঞতা থেকে আমি হইতাছি। তো এই হলো বিষয়। তুমি কিছু কইবা ফিটি? তুমি দুইটা লাইন কও, তোমার অভিজ্ঞতা তুমি একটু শেয়ার করো।
শেয়ার করার কি আছে আসলে? দীর্ঘ দেশ বিদেশে অনেক জায়গায় ভ্রমণ করছি, অনেক জায়গায় গেছি, অনেক মানুষের সাথে ইয়ে করছি, কিন্তু তাদের মধ্যে যে একটা আন্তরিকতা আছে, এই আন্তরিকতাটা আর কোথাও নাই।
আসলে নাই
এই চা বাগানের মানুষের ভিতরে যে আন্তরিকতা আছে, তারা যে খাবারটা এক একজনে আনছে, তারা কিন্তু একে অপর অপরের সাথে ভাগাভাগি করে খাইতেছে। এই ভাগাভাগি করে খাওয়াটা কিন্তু মানে এটা এটাতে কত বড় আনন্দ, আনন্দের বিষয়। এটা আসলে যারা করে তারাই বুঝবে।
লোকেশনটা একটা ফ্যাক্টর। হ্যাঁ,
লোকেশনটা একটা ফ্যাক্টরি, এই জায়গাতে খাইতেছে। এই মুহূর্তে বৃষ্টিটা আসলে অবশ্য ভালো লাগতো।
আইব।